সবাই মনে করে এই কয়েনটার দাম নাকি লাখ টাকা। এই পুরোনো কয়েন সম্বন্ধে যদি জানার থাকে তো আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসলে এই কয়েনের দাম লাখ টাকা কি না সেটা আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই কয়েনের দাম কিন্তু লাখ টাকা না, আপনারা ভালো করে দেখে রাখবেন। এটা কিন্তু কপারের কিন্তু, হ্যাঁ, ওয়েট কিন্তু মাত্র 2 গ্রাম, 17.3 আর 17.16 তো mm সার্কুলার এই কয়েনটার। এই কয়েনটার দাম কিন্তু আসলে কত সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চারটে, আপনারা দেখে রাখেন, চারটে কিন্তু সালের কিন্তু 1903, 1904, 1905 আর 1906। তো আপনারা ভালো করে দেখে রাখেন, 1903 সালের যে কয়েনটা সেটা কিন্তু কলকাতা মিন্টের। আসলে এই যে কলকাতা মিন্টের এই কয়েনগুলো সবটাই তো দেখে রাখেন, কলকাতা মিন্টের সবটাই। তো এই যে 1903-এর এই কয়েনটা কিন্তু 1000 টাকা দাম আছে এখানে, কিন্তু 1000 টাকা দিয়ে কেউ নেবে না, বইয়ের দাম সবসময় বেশিই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, কালকের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।